আলহামদুলিল্লাহ, আমার লাইফ গুডে বর্তমান ব্যালেন্স রয়েছে চৌত্রিশ হাজার ছয়শত চুয়ান্ন টাকা। এটা আমার বর্তমান ব্যালেন্স। এবং আমি যদি দেখাই আমার আজকের ইনকাম কত, আজকে দুপুর দুইটা বাজে, এই দুপুর দুইটার মধ্যে আমার আজকের ইনকাম হয়ে গেছে একশত বিশ টাকা। আমি যদি আমার গতকালকের ইনকাম দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন এখানে সাতশত ছাব্বিশ টাকা আমি গতকালকে ইনকাম করেছি। এখানে কিন্তু টাইম কাউন্ট হচ্ছে, আপনারা দেখতে পারেন এখানে তারিখ টাইম সব কিছুই দেওয়া আছে, ঠিক আছে? এটা ভুয়া না, এটা একদম একশো পার্সেন্ট আমি লাইভ দেখাচ্ছি আপনাদের। এখন অনেকের মনে প্রশ্ন থাকে যে লাইফ গুডে কি ইনকাম সত্যি উইথড্র দেওয়া যায়? সেই কারণে আপনাকে আমি দেখাচ্ছি আমার মোট ইনকাম উইথড্র। আমি টোটাল উইথড্র করেছি এক লক্ষ সাতষট্টি হাজার টাকা, ঠিক আছে? এর মধ্যে আমি যদি হিস্ট্রিগুলো দেখাই, আমার গতকালকে আমি একটা উইথড্র দিয়েছি চারশত একচল্লিশ টাকার। এটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে পেমেন্ট দেওয়ার নিয়ম আমাদের লাইফ গুডে, যার মধ্যে আমার এখনও চব্বিশ ঘন্টা হয় নাই। ইনশাআল্লাহ আমার তিরিশ ঘন্টার আগেই আমি টাকাটা পেয়ে যাব, মানে আমি রাতের মধ্যেই টাকাটা পেয়ে যাব। এছাড়া আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি উনিশশো ষাট টাকা, চার হাজার নয়শো টাকা, এগারোশো ছিয়াত্তর টাকা, উনিশশো ষাট টাকা, এইভাবে যতগুলো উইথড্র করেছি সবগুলো বিকাশের মাধ্যমে এবং নগদের মাধ্যমে সবগুলো কিন্তু এখানে কমপ্লিটেড দেখাচ্ছে। এই যে উনিশশো ষাট, নয়শো আশি, চোদ্দোশো সত্তর, নয়শো আশি, নয়শো আশি, এইভাবে যত আমি উইথড্র করেছি সবগুলো কিন্তু আমার হাতে টাকা চলে এসেছে বিকাশ, নগদ অথবা ব্যাংকের মাধ্যমে। আপনারাও যদি এইভাবে ইনকাম করতে চান, লাইফ গুডের কাজগুলো করতে চান, লাইফ গুডে বর্তমান রয়েছে অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম, দুর্দান্ত সুযোগ। আমাদের লাইফ গুডে অ্যাক্টিভ ইনকাম হচ্ছে mobile recharge, drive offer, reselling, ads দেখুন, মাইক্রো জব, জব পোস্ট, এখানে রয়েছে Quiz জব, Typing Job, এগুলো হচ্ছে অ্যাক্টিভ ইনকাম। আর প্যাসিভ ইনকামের মধ্যে রয়েছে আমাদের লাইফ গুডে যদি আমরা টিম তৈরি করি, টিম থেকে আমরা কমিশন পাবো। সরাসরি কথা হচ্ছে আমার একটা টিম থাকবে, আমার টিম মেম্বাররা কাজ করবে আর আমি কিছু না করে শুয়ে বসে ইনকাম পাবো, এটা হচ্ছে আসল কথা, ঠিক আছে? যেমন আমার এই যে ওয়ালেটে যে টাকাগুলো দেখতেছেন এগুলো কিন্তু আমার সব প্যাসিভ ইনকাম। আমি আজকে সারাদিন যদি কাজ নাও করি তারপর কিন্তু আমার পাঁচশো প্লাস ইনকাম আসবে অনায়াসে। আর যদি আমি কাজ করি তাহলে তো এক হাজার প্লাস ইনকাম পার হয়ে যাবে। বিষয়টা কিন্তু এরকমই। লাইফ গুড হচ্ছে সরকারি লাইসেন্সপ্রাপ্ত বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যেখানে চাকরিজীবী, গৃহিণী, বেকার, যুবক সবাই কাজ করতে পারে, ঠিক আছে? তো আপনারা যারা এইভাবে ইনকাম করতে চান, কাজগুলো শিখে কাজ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমি সম্পূর্ণ গাইডলাইন দিয়ে আপনাদের কাজটা শিখাই দেবো, ঠিক আছে? আসসালামু আলাইকুম।